আমরা চাচ্ছি একজন ছাত্র ক্যাম্পাস ত্যাগ করবে না।
সালাম আলাইকুম, কিছু যদি বলতেন। সালাম আলাইকুম ভাই।
বিশ্বের মুসলিম
ভাই কেমন আছেন? আজকে এখানে কিসের জন্য উপস্থিত হয়েছেন?
আমরা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে পৃথিবী জুড়ে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেই আন্দোলনের সমর্থন হিসাবে এবং ফিলিস্তিন স্বাধীন
আজকে
আচ্ছা
ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, তার একটা দৃঢ় প্রত্যয় আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
অংশগ্রহণ করবে। আমরা এখনই বের হব।
আচ্ছা, এটা কি এই যে পতাকা মিছিল হবে?
এখানে আমরা ফিলিস্তিনের পক্ষে, হ্যাঁ, আমাদের একটা র্যালি হবে, আমরা ইনশাল্লাহ র্যালিতে অংশগ্রহণ করবো সবাই।
আচ্ছা, ওকে ওকে ভাই, ঠিক আছে। সালাম আলাইকুম বড় ভাই, আপনি আজকে এই যে মিল্লাতের এখানে কি প্রোগ্রাম হইতেছে, কিসের জন্য আসছেন?
এখানে আমরা স্বাধীন ফিলিস্তিনের দাবিতে সংহতি জানাতে আসছি ছাত্রদের পক্ষ থেকে।
আচ্ছা, মানে ফিলিস্তিনি জাতিকে স্বাধীনতা দেওয়ার জন্য আমরা আর কি সমর্থন করতেছি, এরকম কিছু?
ফিলিস্তিনে যেই স্বাধীনতার স্বাদ তারা যে ফিলিস্তিন জাতি যাতে স্বাধীনতা লাভ করতে পারে সেই জন্য আমরা সেই আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছি। পাশাপাশি আমেরিকা বা বিভিন্ন দেশে ছাত্র আন্দোলন যে ছড়িয়ে পড়েছে, সেখানে যে অমানবিক আচরণ হচ্ছে, সেখানে ছাত্রদের প্রতি সংহতি জানাতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আচ্ছা আচ্ছা, জি ভাই, ওকে ভাই, ধন্যবাদ ভাই।
সভাপতি ভাইরা, তৃতীয় হিসেবে যারা থাকবেন
সালাম আলাইকুম ভাই, আপনি এই যে ফিলিস্তিনের মানে we love ফিলিস্তিন, মানে এই ফিলিস্তিনের জন্য কিসের জন্য এখানে কিসের কি হইতেছে একটু বলবেন কি?
বলবো কি, ফিলিস্তিনের যে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়ার জন্য আমরা মিল্লাত থেকে সংবর্ধনা জানাচ্ছি।
আচ্ছা, এটা কোথায় থেকে? মিল্লাত থেকে?
হ্যাঁ, তামিরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাস থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওমর, কি অবস্থা তোমার? তুমি এখানে কিসের পতাকা নিয়ে হাজির হইছ?
এই যারা ব্যানারের সামনে সরে যান, ব্যানারের সামনে থেকে।
ইসরায়েল না ফিলিস্তিন? ওয়াও।